ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন বাষট্টি, সিরাজগঞ্জ একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ এক আসনে। আমাদের সাথে যুক্ত আছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং সাবেক কাজীপুর উপজেলার সাবেক সভাপতি সেলিম রেজা। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা আপনার জনপ্রিয়তা দেখে আমরা নিজেরা অভিভূত হয়েছি, এত বিপুল সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছে। তো আমরা জানি যে আপনি বিএনপির দুঃসময়ে এবং কাণ্ডারি হিসেবে পরিচিত আছেন দলের নেতাকর্মীদের জন্য, এটি আপনি কিভাবে উপভোগ করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার নির্বাচনী এলাকা কাজীপুর তথা সিরাজগঞ্জের চারটি আসনের ভোটার এবং জনসাধারণকে। আজকে আপনারা জনস্রোত দেখেছেন, আমার কাজীপুরের লোকজন আমাকে কীরকম ভালোবাসে তার আপনারা জ্বলন্ত সাক্ষী। আজকে সতেরো বছর কাজীপুরে আমি আমার জনগণের পাশে ছিলাম, জনগণের সাথে আমার নেতৃবৃন্দের সাথে করে নিয়ে তাদের সুখে দুঃখে আমি ছিলাম এবং আজকে যে প্রতিফলন দেখাইছে আপনারা যেটা দেখছেন, ইনশাল্লাহ আগামী দিনে জনগণের সাথে আছি এবং জনগণই সিদ্ধান্ত নিবে কাজীপুরের এমপি টিকিট কে পাবে। এবং আমি অত্যন্ত আশাবাদী, শতভাগ আশাবাদী আপনাদের দোয়ায় এবং জনগণের সাথে আমরা আছি, জনগণই সিদ্ধান্ত নিবে কাজীপুরের অবস্থান এবং আমি সাংঘাতিক অভিভূত আজকে জনগণের এই অবস্থান দেখে। ধন্যবাদ আপনাকে।
আমরা যতটুকু জানতে পেরেছি আপনি বিএনপি যে দুঃসময়ের সেটা বলছিলাম, আপনি নেতাকর্মীদের যে গত বিশ বছরে দমন নিপীড়ন তারা সহ্য করছে, সেই সময় আপনি পাশে ছিলেন। এবং আপনি আওয়ামী লীগের ঘাঁটি ছিল এক সময়, সেই ঘাঁটি থেকে নিয়ে এসে আপনি আপনার বিএনপির ঘাঁটিতে পরিণত করেছেন। দল আপনাকে কতটা মূল্যায়ন করবে আপনার যে শ্রম বা অক্লান্ত পরিশ্রম আপনার দলের জন্য?
দল অবশ্যই মূল্যায়ন করবে। আমাদের নেতা তারেক জিয়া, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আজকে ফেসবুকের যুগ, আজকে মিডিয়ার যুগ, আজকে সবাই জানে তারেক জিয়ার বক্তব্য দেখছে, শুনছে এবং আমরা আশাবাদী যে দলের যেভাবে আমরা শ্রম দিয়েছি, আমার নেতাকর্মীর সাথে করে নিয়ে দলের যে এভাবে সময় দিয়েছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, ইনশাল্লাহ মানুষ এবং দলের নেতৃবৃন্দ, বিশেষ করে তারেক জিয়া, আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, উনি মুরব্বী এবং অবশ্যই নেতাকর্মীর যথাযথ মূল্যায়ন করবে এবং যেটা নেতাকর্মীর মূল্যায়ন করলে অবশ্যই আমার মূল্যায়ন হবে এবং অবশ্যই আমি কাজীপুর থেকে ইনশাল্লাহ এমপির টিকিট পাবো, এমপি হব ইনশাল্লাহ।
আপনার আসনটি বেশ দুর্যোগপূর্ণ, আমরা জানি চরাঞ্চলে মানুষ খুব অবহেলিত অবস্থায় আছে এবং নদী ভাঙ্গনের শিকার হয়ে হাজার হাজার মানুষ ঘরছাড়া হয়েছে। এখন যারা আছে তাদের জন্য আপনি যদি নির্বাচিত হন কিভাবে কাজ করবেন?
আজকে চীনের যেমন দুঃখ ছিল হুয়াংহো নদী, আমাদের কাজীপুরের দুঃখ হলো যমুনা নদী। আজকে যমুনার প্রত্যেকটা ছয়টা এলাকাতে আমরা নেতৃবৃন্দ সাথে করে নিয়ে সব জায়গায় গিয়েছি। তাদের একটা দাবি, সেই দাবি হলো তারা যমুনা উপজেলা চায়। আমরা যমুনা উপজেলার ব্যাপারে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি, তাদের দুঃখ দুর্দশা লাঘব হবে এই চিন্তা ভাবনা করে। আর এই যে যমুনা নদী দুঃখের কারণ, সেই দুঃখ থাকবে না। আজকে যমুনা সেতুর থেকে শুরু করে গাইবান্ধা পর্যন্ত ফোর লেন সড়ক এবং আপনার হলো গা স্থায়ী বাঁধ, এটা অলরেডি একনেকে প্রস্তাব দিয়েছিল বিগত সরকার, সেটা পাশ করে নাই। আমরা আমাদের সময় আমাদের সরকার আসলে আমরা চেষ্টা করব এটা পাশ করার জন্য। আর এটা পাশ হলে ইনশাল্লাহ যমুনার ভাঙ্গন রোধ হবে এবং চার লেনের মহাসড়ক হলে যমুনা থেকে গাইবান্ধা পর্যন্ত আমাদের সবার উন্নয়ন হবে এবং চরের অঞ্চলের যেসব মানুষ আছে তাদের সুবিধার জন্য আমরা চাচ্ছি যে চর আর বীর আমরা পৃথকভাবে দেখি না, আমরা চাই চর আর বীর মিলে আমরা একসাথে কাজ করব। চরের দুঃখ আমাদের দুঃখ এবং আমরা চাই চরকে সুসংগঠিত করে দলের প্রতি আকৃষ্ট করার জন্য। অলরেডি আপনারা দেখেছেন আজকের অবস্থান। আজকে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলাম যে এখানকার যে মনোনীত সম্ভাব্য প্রার্থী তিনি তার এলাকাকে তিনি কিভাবে গুছাবেন, তিনি নির্বাচিত হলে কিভাবে কাজ করবেন। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমরা বিকেল পাঁচটা, সন্ধ্যে সাতটা এবং রাত নটায় থাকবো সিরাজগঞ্জ দুই আসনে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।